মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন দেওয়ায় শিশুর মৃত্যুর অভিযোগ তুলে বিক্ষোভ ধূপগুড়ি পৌরসভায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়িতে। জানা গিয়েছে, ধূপগুড়ির 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীপালি ঘোষের দেড় মাসের শিশুকে পৌরসভার স্বাস্থ্য বিভাগ থেকে ভ্যাকসিন দেওয়া হয়। অভিযোগ, ভ্যাকসিন দেওয়ার কয়েক ঘন্টা পর বাচ্চাটি অসুস্থ বোধ করে এবং পা ফুলে নীল হয়ে যায়। বিষয়টি কর্তব্যরত স্বাস্থ্যকর্মীকে জানানো হয়, কিন্তু তিনি কোনো খোঁজ খবর নেননি। এরপর গভীর রাতে বাচ্চাটির নাক মুখ দিয়ে রক্ত পড়লে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে ভোর নাগাদ শিশুটির মৃত্যু হয়। ধূপগুড়ি থানার পুলিশ শিশুর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালের মর্গে পাঠায়। পরিবারের দাবি, ভুল ইঞ্জেকশনের জন্যই শিশুটির মৃত্যু হয়েছে। শনিবার এলাকার বাসিন্দারা ধূপগুড়ি পৌরসভা অফিসে বিক্ষোভ দেখান এবং এর সঠিক তদন্তের দাবি করেন। যদিও এখনো পর্যন্ত ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়নি। মৃত শিশুর মায়ের দাবি, আমার মতো আর কোনো মায়ের কোল যেন এভাবে খালি না হয়। আমি অভিযুক্ত স্বাস্থ্যকর্মীর কঠোর শাস্তির দাবি করছি। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, শিশু মৃত্যুর একটি অভিযোগ এসেছে। ময়না তদন্তের রিপোর্ট আসলেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। যদি এতে কোনো স্বাস্থ্যকর্মীর গাফিলতিতে শিশুর মৃত্যু হয়ে থাকে, তাহলে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির 10 নম্বর ওয়ার্ডে।
বাচ্চা, আমাদের বাড়ির বাচ্চাটা মারা গেছে ভুল ইঞ্জেকশন দেওয়ার জন্য পরশু দিন, পরশু দিন না, কালকে ভোরবেলা।
কবে?
মানে ইঞ্জেকশন দেওয়ার পর থেকে বাচ্চাটা পা ফুলে গেছে, একদম সাথে সাথে নীল হয়ে গেছে। বাচ্চার মা যে কবিতা সরকার বলে ম্যাডাম আছে, ওনাকে ফোন করছে যে দেখো বাচ্চা এরকম হয়ে গেল। উনি বলছেন যে এরকম তো হওয়ার কথা না, কিন্তু ওনার তো উচিত ছিল যে বাচ্চাটাকে একবার ভিজিট করে আসি, যে দেখে আসি বাচ্চাটার কী অবস্থা। যদি অবস্থা খারাপই থাকতো তাহলে বাচ্চাটাকে রেফার করা ওনার উচিত ছিল, কিন্তু উনি কিন্তু আজ পর্যন্ত খবর নেয়নি বা যায়ওনি বাড়িতে দেখতে যে কী খবর দেখে আসি বা শুনে আসি। সেই জন্য আমরা পৌরসভা
কখন ইঞ্জেকশন করেছিল আর কত ঘন্টা পর মারা গিয়েছে?
ইঞ্জেকশনটা করেছিল খুব জোর 1টা থেকে 1:30টার মধ্যে, আর তখন থেকেই বাচ্চাটা বাড়িতে নিয়ে যাওয়ার পর থেকে
কি কি অসুবিধার সম্মুখীন হয়েছে বাচ্চাটা?
বাচ্চাটার পা ফুলে গেছিলো প্রথমত। ওই পা ফুলে যাওয়ার পর থেকেই বাচ্চাটা ব্যথা ব্যথা ব্যথা, তখন ভোরবেলা এই 2টা 2:30টার দিকে হঠাৎ করে নাক মুখ দিয়ে রক্ত।
স্বাভাবিক কারণে মানুষের একটা সন্দেহ থাকবে, কারণ আমরা হেলথ ডিপার্টমেন্টের অনেক কিছুই তো বাচ্চা এলাকার মানুষ বুঝে না। কারণ তার আগের দিন রাত মানে এখানে একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে, তারপরের দিন সেই রাত্রে যেহেতু মারা গেছে, তো মানুষের ওনাদের একটা সন্দেহ থাকারই কথা। অবশ্য যেহেতু পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টমের রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারবো যে সঠিক কী বিষয়ে ঘটনাটা ঘটছে। যদি কোনো ভ্যাকসিনের ঘটনায় ঘটে থাকে, অবশ্যই পৌরসভা যে কর্মীরা এর সঙ্গে যুক্ত থাকবে তার বিরুদ্ধে আইনত এবং পৌরসভার নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং যে ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে সেই ভ্যাকসিনের যে ফাইলগুলো আমরা ওগুলো যত্ন সহকারে রেখেছি, আমরা ওগুলো ইনকোয়ারি করছে। আমরা আবার মঙ্গলবার বসবো, বসে বিস্তারিতভাবে এই বিষয়টা আমরা প্রাথমিক একটা তদন্ত করব। তদন্ত করার পরে যদি প্রাথমিক তদন্তে যদি কেউ দোষী থাকে তার বিরুদ্ধে প্রাথমিক আমরা যে শাস্তি, সেই শাস্তি আমরা পৌরসভার থেকে নেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে পোস্টমর্টম রিপোর্ট আসার পরে সেটা ফাইনাল যদি দেখা যায় যে না ভ্যাকসিনের কারণে হয়নি, তাহলে যে কর্মচারীদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা।
প্রথম কথা হলো, যে কোনো মৃত্যুই দুঃখজনক, তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা আছে।
এটা অলরেডি পোস্টমর্টমে গেছে, পোস্টমর্টম রিপোর্ট আসুক, বাস্তবে কী আছে তখনই মূল্যায়ন করা যাবে। ওনাদের হয়তো স্বজন হারার একটা অভিযোগ থাকতেই পারে, অভিযোগ থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা সবটাই নির্ভর করবো পোস্টমর্টমের উপর। এবং আমরাও দ্রুততার সাথে স্বাস্থ্য দপ্তরকে বলেছি যে পোস্টমর্টম রিপোর্টটা পাঠানো হোক, তারপর এই বিষয়ে বিস্তারিত মন্তব্য করা হবে।
আজকে পৌরসভায় ওখানকার স্থানীয় বাসিন্দা এবং বাচ্চা নিয়ে বিক্ষোভ দেখাতে।